আমি আপনাদের সামনে যে হাদিসটা শোনালাম, এ হাদিসের শিক্ষাটা আমাদের খুব মনে রাখতে হবে। প্রথম জানাজা ঋণ সংক্রান্ত প্রশ্ন, দ্বিতীয় জানাজা ঋণ সংক্রান্ত প্রশ্ন, তৃতীয় জানাজা ঋণ সংক্রান্ত প্রশ্ন। প্রথম দুইটা জানাজা কেন পড়েছেন? তার ঋণ থাকলেও তিনি আদায় করার মতো ব্যবস্থা রেখে গেছেন। তিন নম্বর ব্যক্তি ঋণ করে গেছেন, কিন্তু ঋণ পরিশোধ করার মতো কোনো সম্পদ রাখেন নাই। আল্লাহর রাসূল এই ঋণটাকে এত বড় ভয়াবহ মারাত্মক জঘন্যতম কবরের জন্য আযাব মনে করেছেন। তিনি জাতিকে শিক্ষা দেওয়ার জন্য বলছেন আমি তার জানাজাই পড়ব না, অথচ লোকটা মুসলিম। অথচ লোকটা কি মুসলিম? যদি মুসলিম না হতো তাহলে আল্লাহ রাসূল বলতেন তোমরাও জানাজা পড়বা না, কিন্তু তিনি বললেন তোমরা পড়ো, আমি পড়ব না। একজন রাসূলের সাহাবী মারা গেছে, নবী যদি জানাজা না পড়ায় তাহলে তার জন্য বিষয়টা কতটা ভয়ঙ্কর আর ভীতিকর হতে পারে আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি। কিন্তু বড় কষ্টের বিষয়, বর্তমান সমাজের মানুষগুলো ঋণ প্রিয়। যত বেশি ঋণ করতে পারে ততই তার কাছে ভালো লাগে। মাদারীপুর শহরে যতগুলো বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের একশো জনের মধ্যে নিরানব্বই জন লোক ঋণের সাথে জড়িত, এতে কোনো সন্দেহ নাই। মানুষ ঋণকে এত বেশি ভালোবাসে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণটাকে কত অপছন্দ করেছেন, তার জানাজাই পড়তে চান নাই। আচ্ছা, এখন লোকটা তো রসুল জানাজা পড়বে না, অন্য সাহাবীরা পড়বে। তখন একজন সাহাবী বলছেন, আল্লাহর রাসূল আপনি তার জানাজা পড়েন, তার ঋণের দায়িত্বটা আমি নিয়ে নিলাম। যখন সাহাবী বললেন আমি দায়িত্ব নিয়ে নিছি, আমি তার ঋণ পরিশোধ করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার জানাজা পড়াইছেন, এর আগে পড়ান নাই। তাহলে হাদিস স্পষ্ট প্রমাণ করে যে মানুষ মারা যাবে, মৃত্যুর পর যদি জানা যায় লোকটা ঋণ রেখে গেছে, কোনো আলেম তার জানাজা পড়াবে না, সমাজের সাধারণ মানুষ পড়বে। যেন জাতি শিক্ষা নিতে পারে ঋণ কতটা ভয়ঙ্কর। আমি হাদিসটা কেন আপনার সামনে পেশ করেছি পেরেছি এই জন্য, আপনার বাবা, আপনার মা, আপনার কোনো আত্মীয় যদি মারা যায়, তার যদি ঋণ রেখে যায়, তাহলে আপনি তার ওয়ারিশ হিসেবে তার ঋণ পরিশোধ করে দিলে সে ঋণের গুনাহ থেকে, ঋণের দায়ভার থেকে মুক্তি পেয়ে যাবে। ইসালে সওয়াবের এটা একটা শ্রেষ্ঠ মাধ্যম। যদি আপনি চান আপনার বাবা মায়ের কল্যাণ হোক, তাহলে তার ঋণ পরিশোধ করে দিবেন। আমাদের দেশেও ঋণ পরিশোধ করে, ট্রেডিশনাল পরিশোধ কি দেখবেন একটা জানাজা অবাদ নাই, প্রত্যেকটা জানাজা ইমামের বয়ানের পরে ওয়ারিশ দাঁড়ায় বলে, ভাই আমার মা মারা গেছেন, কেউ যদি পান আমার কাছে বলবেন আমি দিয়ে দেবো, আর যদি তিনি পান তাহলে আমার কাছে ফেরত দিবেন। একবারে টোটালি লোক দেখানো, একশো জানাজার মধ্যে যদি একশো জনে ঘোষণা করে, তার ভিতরে পঞ্চাশ জনের কাছে গিয়ে যদি বলে তোর বাবার কাছে পঞ্চাশ হাজার টাকা পাইতাম, এবারে বাবার থেকে নিয়ে আমি জানি না, এরকম রেকর্ড নাই। আমি নিজে সাক্ষী, একটা জানাজাকে আটকাই দিছে, তোর বাবার কাছে টাকা পাবো, টাকা দে, না জানাজা আমি করতে দিব না, লাশ নিয়ে যা তারপর টাকা দেবো না।
তাহলে আপনি আপনার বাবার মৃত্যুর পর যদি একশো গরু কেটে এক কোটি টাকা খরচ করে খাওয়ান, আর আপনার বাবার কাছে যদি দশটা টাকা পায়, টাকাটা ফেরত দেন, আপনার বাবার ঋণ পরিশোধ করা একশো কোটি টাকা খরচের চাইতে বেশি। আরও শোনেন কেন এত ভয়ঙ্কর, নবী কেন জানাজা পড়াতে চান নাই? আমরা জানি শহীদের মৃত্যু জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ রাস্তা। সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন ইল্লা দাইন। শহীদ যে লোকটা, তার সব পাপ ক্ষমা হবে। জেনা করেছে ক্ষমা, মানুষ খুন করেছে ক্ষমা, যত ভয়ঙ্কর পাপ করেছে ক্ষমা, কিন্তু ঋণ ক্ষমা হবে না। কেন? ঋণ হলো মানুষের হক, ঋণ হলো ব্যক্তির হক। আমি যদি আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা পাই, আপনি যদি আল্লাহর কাছে এক হাজারো কোটি বার ক্ষমা চান, তাহলে আল্লাহর কাছে আল্লাহর সাথে যে ওয়াদা, যে অন্যায় করেছেন সে পাপ ক্ষমা পাবেন, আমার হক না দেওয়া পর্যন্ত ক্ষমা পাবেন না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শহীদের সব পাপ ক্ষমা হবে, ঋণের পাপ ক্ষমা হবে না। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনার বাবার, আপনার মায়ের, আপনার আত্মীয় স্বজন যদি মারা যায়, সবচেয়ে বেশি অগ্রাধিকার দিবেন। ঋণ থাকলে দাফন করার আগে দিয়ে দিব, যেন কবরে তারা আযাব স্টার্ট না হয়। তাহলে এখান থেকে আমরা একটা শিক্ষা পেলাম, ইসালে সওয়াবের একটা মাধ্যম হলো ঋণগ্রস্ত মাইয়েতের ঋণ পরিশোধ করা।